তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস, বাইরে যেই গরম পড়েছে, এই গরমে তো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া দরকার, তাই না? তো চলো আমরা একটু খাই। তার আগে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, নাহলে তো হবে না, নাহলে আমরা কি করে করবো, নাহলে তো আমরা কেক কাটতে পারবো না তোমাদের জন্য। তো চলো। ও মাই গড গাইস, আমি তো তোমাদের জন্য আমি যেতেই পারিনি, তা এখন আমি তোমাদের জন্য, আমি তো এখন আমি একটু গরম হয়ে গেছি, আমার মাথাটা গরম। এখন আমরা খেতে যাবো। Let's start.
Ready.
Oh my god guys, আমি তো খাওয়ার কথা বলে দিয়েছি, এখন আমি বানাবো কি করে, খাবো কি করে? আমার মাথাটা অনেক গরম হয়ে গেছে। তো চলো আমরা যাই বানাবো, চলো।
বানাই। রেডি।
আছে পানি, ওয়াটার ইংলিশে বলে, সুগার, তারপর কাপ, আর হচ্ছে অনেকগুলো ক্যান. কয়টা ক্যান? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটা। আপনারা কোনোদিন খেয়েছেন? আমাদের বাসায় খুবই মজা করে খায় এটা, তার জন্য আমরা সবসময় এনেই থাকি।
দাঁড়াও। হুম।
হাতের কাছে তো প্যাকেটটা পাইনি, তার জন্য মিনি প্যাকেট নিয়েছি। তো চলো আজকে একটা ছিঁড়ে তারপরে একটা বানাবো। কালকে কিন্তু আরেকটা ব্লগ আছে, দেখে নিও। তো ফার্স্টে আমরা একটু বসে নিচ্ছি, না হলে হ্যাঁ তো আমরা একটু বসিয়ে নিচ্ছি, আমি ভুল করে হচ্ছে অন্যটা নিয়ে নিয়েছি।
পড়তে বসো।
তো আমরা এখন কি করে আপনারা কাটবেন এভাবে করে, এই যে এখানে দাগটা দেখছেন না, এই দাগটার মধ্যে আপনাদেরকে কাটতে হবে। দেখছেন কিভাবে করে সুন্দর করে কাটতে হবে। আপনারা সবাই বলেন আমি কাটতে পারি না, আমি কাটতে পারি না, আমি কেটে নিয়েছি। অফ করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আগে করে নিই তারপরে বা।
রেডি।
গাইস, তোমাদের তো অনেক ফ্লেভার, ম্যাঙ্গো, তারপর অনেক কিছু। আমার পছন্দ হচ্ছে অরেঞ্জ, তার জন্য আমি অরেঞ্জ নিয়েছি, কারণ অরেঞ্জটা খেতে এত এত মজা, খেলে অনেক মাথা একবার ঠিক থাকে। চলো বানানো শুরু করি। তোমরা সবাই বলছো গাইস, তোমরা সবাই বলতেছো যে ক্যামেরা কে ধরে? আমার বাপি, সে হচ্ছে আমাকে হেল্প করে। তো এখন আমি এটা কেটে এটার ভিতরে দেবো। তো মাই গড, এখনই খেতে মন যাচ্ছে, কিন্তু এখন তো হবে না। অফ করো।
হ্যাঁ।
তো গাইস, আমি একটু মিষ্টি বেশি খাই, অত তোমাদের মতন একটু কম খাই না, আমি বেশি খাই, বেশি পছন্দ করি।
তো তুমি চিনি কতখানি খাও?
আমি দুই চামচ।
তো চিনি স্বাস্থ্যের জন্য ভালো না, অল্প করে চিনি দিবা।
ওকে, আমি একটু করে নিলাম।
বাস, এক চামচ, এক চামচও রাখো।
ওকে, এক চামচ।
হুম, এরপর কি করবা?
আমার খেতে ভালো লাগে চিনি, তার জন্য।
এবার কি করবা?
এখন আমরা ওয়াটার।
ঢালতে পারবা?
অনেক ভারী। গাইস, আমি এখন ভুলে গেছি, আমি যে হাত দিয়ে মিশাইতে পারছি না, তা আমাদের কাছে চামচ আছে, চলো। ও হো গাইস, তোমরা কে কে সালামা পেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। আমি কিন্তু সালামি দিয়ে একবার খরচ করে ফেলেছি। আর আমার মেহেদিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আমি কিন্তু এবার ঈদে অনেক অনেক সালামি পেয়েছি, তোমরা কে কে সালামি পেয়েছো কমেন্ট করে জানাবা। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলি, তো হচ্ছে আমি হচ্ছে সবাই বলো আমি ঢাকার মেয়ে নাকি নাকি রাজশাহীর মেয়ে? আমি রাজশাহীর মেয়ে। তোমরা সবাই জানো আমি কিন্তু ছোটবেলায় অনেক ভিডিও করতাম, অনেক ছাড়তাম। তো আমার বাপির মোবাইলে ছবি আছে, ছাড়েও বাপি। আর আমাদের একটা ছোট পিচ্ছি একটা বিড়াল আছে, আলিজা। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে public entertainment two seven one seven. তোমরা এটা লিখলেই তোমরা পেয়ে যেতে পারো আমাদের ইউটিউবে। তোমাদের ইউটিউবে যদি ভালো লাগে তাহলে আবার দেখবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা। তো আমি অনেকক্ষণ থেকেই করছি, এখন একটু টেস্ট করে দেখবে। তো একটু অফ অফ করো। তো চলো একটু খেয়ে, অনেক মজা। তোমাদের বাসায় ঝটপট করে ফেলো তো দেখি। আমাদের বাসায় কিন্তু আমি করে ফেলেছি, অনেক গরম, আমার মাথাটা এখন একটু ঠান্ডা হলো। গাইস, যাওয়ার সময় একটা কথা বলে যায়, আমাদের চ্যানেলটা ভুলবা না তোমরা। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে দেখবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। চ্যানেলটা পাশে থাকো, বাই। পরবর্তীতে মানে একটা টপিক নিয়ে, মানে আমি বই টপিক নিয়ে আসবো, মানে তোমাদের জন্য অনেক অনেক ভিডিও করব, বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য, বড় ছোট সবার জন্য করব। আর তোমরা বলো কি চ্যানেল করবো, চকলেট নাকি জুস?
পরবর্তী ভিডিওতে আমাদের ভিডিওতে দেখবেন আমরা নতুন কিছু ভিডিও আপলোড করতেও পারি। তো যেগুলো দেখবেন সেগুলো হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বুঝতে পারছি না বলার কি কথা বলবো, আমার তো লোভ লেগে গেছে।
হুম।
আমি আর আপনার কাছে তোমাদেরকে লাস্ট ভিডিওতে একটু বলে দিই, নতুন নতুন ভিডিও আসছে। আমরা একটু কোথাও ঘুরতে যাব, আমার পিমনিরা আসলে বিদেশেও কোথাও যেতে পারি, তাইলে ওখানেও ভিডিও করতে পারবো, দেখতে পারবা। তো আজকের মতন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।